সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে টানা কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে নিজের মেয়ে সহ আটক হয়েছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান।
আসছিলাম যে বঙ্গবন্ধুর বাড়িতে আজকে একটা পতাকা তোলার জন্য, কিন্তু সে সৌভাগ্য হয় নাই। প্রথমে এসে ঢুকতে গেছি, যখন আমাকে বাধাগ্রস্ত করছে তখনই তো আমার চোখে পানি এসে গেছে। হ্যাঁ, কারণ এটা তো আমার স্বাধীনতার উপর আঘাত করতেছে। আমি তো সবসময় চাইবো যেন মাননীয় প্রধানমন্ত্রী আবার দেশে আছে, মানুষের যে মৌলিক অধিকার এইগুলো কাইরে নিতেছে। আসলে এরা দেশ শাসনের নয়, দেশ পরিচালনার নামে তো শাসন চালাচ্ছে।
বর্তমানে আমাদের এই ইউনূস সরকার যদি পাকিস্তান আর চায়না বলে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করো, এই যুদ্ধে জড়িয়ে যাইব। ওরা যদি এই দেশে থাকে, যদি কোনো রকমে কোনো সময় যদি আবার এই দেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, যদি এরা মারাও যায়, সমন্বয়করা কবর থেকে লাশ উড়াইয়া হইলেও ফাঁসি দেবে এদের।
দেশে বা প্রবাসে যেখানে বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নতুন পরিকল্পনায় মাঠে নেমেছে আওয়ামী লীগ। সন্ত্রাস ও নৈরাজ্য ঠেকাতে টানা কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সমন্বয়ক ও উপদেষ্টাদের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে ঢাকা ও ঢাকার বাইরে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এই কর্মসূচি চলবে নির্বাচনের আগ পর্যন্ত। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই খবরটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসে নিজের মেয়ে সহ আটক হয়েছেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান। এ সময় তার মেয়ে সহ ৮ আওয়ামী লীগের নেতা কর্মীকেও আটক করে পুলিশ। বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগের পক্ষ থেকে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গেলে তাদের আটক করা হয়। আশুলিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বকর সিদ্দিক জানিয়েছেন, ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমানের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে হত্যার ঘটনায় সাভার আশুলিয়া থানায় একাধিক মামলা রয়েছে। সেসব মামলার গ্রেফতার দেখিয়ে তাকে আজ আদালতে তোলা হবে।
মোদির এক পোস্টে বাংলাদেশের নাবালক কিছু সমন্বয়ক ও এই দেশে এনজিওগ্রাম সরকারের উপদেষ্টাদের ঘুম হারাম হয়ে গেল নাকি? <laughs> এই সা হোনা হিতা ঘুম হারাম না, আরো অনেক কিছুই হারাম হয়ে যাবে। ওয়েট এন্ড সি, অনেক কিছুই হারাম হয়ে যাবে। আমি বহুবার বলেছি যে বাংলাদেশে যদি মানে বাংলাদেশের এই হেফাজতে পাকিস্তানিরা, বাংলাদেশের হেফাজতে পাকিস্তানিরা মক্কায় ঠাড়া পড়লেও এই ভারত এবং নরেন্দ্র মোদী এবং বিজেপির দোষ খুঁজে বের করবে, এটা আমি আগে থেকে বলেছি। শুধু তাই না, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেও আমি লিখেছিলাম, পোস্ট দিয়েছিলাম যে যদি কোনোদিন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়, তখন আমি সম্ভাবনা দেখিনি, সেই সময় বলেছি যদি কোনো কারণে বাংলাদেশে যে কোনো সরকারের সময় যদি দুর্ভিক্ষ হয়, তারা কোনো সরকারকে কেউ দোষী সাব্যস্ত করবে না, কারণ সেই সরকার সে যেই থাকুক, সেই সরকার শুধু বলবে এটা ভারতের দোষ এবং জনগণ মেনে নেবে।
আজকে আমাদের মহান বিজয় দিবসকে যারা বিজয় দিবস বলে না, বলে ডিসেম্বর নিয়ে আসছে, ডিসেম্বর উৎসব, তাদের কাছে আমাদের শিখতে হবে যে বিজয় দিবস কি এবং কে বিজয় দিবস নিয়ে সমালোচনা করলো, তাদের কাছ থেকে আমাদের শিখতে হবে। এই নাবালক হাসা আব্দুল্লাহর কাছ থেকে শিখতে হবে, টোকাই আব্দুল্লাহর কাছ থেকে শিখতে হবে, টোকাই হাসানাতের কাছ থেকে, যে বিজয় দিবস কে সমালোচনা কি করে না। কোথায় নরেন্দ্র মোদী আর কোথায় আসিফ নজরুল আর হাসানাত আব্দুল্লাহ। আসিফ সারটাও দেখি সমালোচনা করেছে। তো আসিফ সারের তো চাকরি যায় যায় টানাটানি, তাই বুঝলাম সে এগুলো বলবে, কিছু না কিছু তো করবেই। তার মধ্যে ভারতের গন্ধ পাওয়া গেছে, কারণ শেখ মুজিবকে বকা দেওয়া, আওয়ামী লীগকে বকা দেওয়া, শেখ হাসিনাকে বকা দেওয়া, জকা দেওয়া, পুঁজি তো শেষ। এখন নয়া পুঁজি আছে ভারত, এই মুহূর্তের জন্য টাটকা পুঁজি পেয়ে গেছে নরেন্দ্র মোদী। তার উপর আবার নরেন্দ্র মোদী এমনি ভারতকে পুঁজি বানাবে, তার মধ্যে নরেন্দ্র মোদীকে পাওয়া গেছে। আমি শিওর, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম, হাসনাত আব্দুল্লাহ যদি এই তথাকথিত সমন্বয়ক কারা জানেন, যারা পাকিস্তানের পক্ষের কোলাবোরেট ছিল, যারা পাকিস্তানের দালালি করেছে, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, মুসলিম লীগ, আল বদর, আল শামস এবং রাজাকার যারা ছিল, তাদেরই আন্ডা বাচ্চা তথা রুহানি আওলাদারা হচ্ছে আজকের সমন্বয়ক। আগে আপনাদের মাঝে দ্বন্দ্ব ছিল, আমার তখনও ছিল না, এখনো নেই। শেখ হাসিনা যখন প্রথম দিনই বলেছিল যে রাজাকার বলেছিল, অনেকে তার বিরোধিতা করছে, খোদ আওয়ামী লীগের লোক, আমি করি নাই। আমি বলছি উনি ঠিক বলেছিলেন, আমি সেই কথার উপর এখনো আছি, তখনও আছি, ভবিষ্যতে থাকবো। এই দেশের রাজাকার, আলবদরের আন্ডা বাচ্চা যারা, তারা কোনো শ্রোতাতে আপনি যদি তাদের স্বর্ণের টুপি পরাই দেন, পায়ে স্বর্ণের হীরার জুতা মানায় দেন, তাও তারা মুক্তিযুদ্ধকে মানবে না, মানতে পারে না। তাদের সাথে আপনার আপোষ হবে না, হতে পারে না। আপনারা যারা কিছু আওয়ামী লীগের লোক তখন শেখ হাসিনার বিরোধিতা করছেন, এখন বুঝতে পারছেন তারা কারা ছিল, সেটা অন্য বিষয়, আপাতত রাখলাম। এই আসিফ নজরুল তার পোস্টের বিরুদ্ধে ছোট্ট একটা পোস্ট দিয়েছে। হাসানাত আব্দুল্লাহ সম্পর্কে আপনাদের যা বলতে চাই, সে যদি নরেন্দ্র মোদীর পোস্টটি লাইভে এসে বাংলা উচ্চারণ না লিখে দিলে যদি বলতে পারে, আমি আর লাইভ টেলিকাস্টে আসবো না ফেসবুকে। নরেন্দ্র মোদীর পোস্ট সে পড়তেই পারবে না এই হাসানাত আব্দুল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম আপনার, সেই ইংরেজিটুকু পড়ার যোগ্যতা তার নাই, অর্থ বোঝা তো বহুত দূর। নরেন্দ্র মোদীর পোস্টের অর্থ, ভাবার্থ, লক্ষ্য, উদ্দেশ্য বোঝা তার বহুদূর। নরেন্দ্র ভারতের প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং নির্বাচিত, ঠিক আছে, পাকিস্তানের চতুর্ভুজ প্রধানমন্ত্রী না, ওই পাকিস্তানের ওই যে হাসনাত আব্দুল্লাহ, আসিফ নজরুলের বাপ পেয়ারা পাকিস্তানের মতো বালছাল প্রধানমন্ত্রী না, নির্বাচিত প্রধানমন্ত্রী তিন তিনবারের। তার যে পোস্ট আসছে আসলে আমি আজকে গত রাত থেকে আমি এই কিছুক্ষণ ঘন্টাখানেক আগে আমি কালেকশন, আমি অনলাইনে আসছি, এর আগে আমি কিছুই জানি না ঘটনা। এই নরেন্দ্র মোদীর যে পোস্ট আছে, আমি ছিলাম অনলাইনে, এই পোস্টটি যদি হাসানাত আব্দুল্লাহ, তারপরে এই বিকাশ নুরা, আমতারেক সহ আর কি আছে ফেকুর রাশেদ, এরা যদি এবং হাসনাত আব্দুল্লাহ, এরা যদি পড়তে পারে নরেন্দ্র মোদীর পোস্টটি, তারা লাইভে এসে পড়ে শোনাক, এইভাবে চোখ রেখে পড়তে হবে, নিজ দিক মানে ইংরেজিটা রেখে দেখাবে এইভাবে আসে পড়তেছে। আমি চ্যালেঞ্জ করলাম, বাংলা উচ্চারণ না লিখে দিলে তারা এটা পড়তে পারবে না, তাহলে সেই লোকেরা বুঝে আর অর্থ বুঝে। আবার আসিফ নজরুল এটা কিনে কথা বলেছে, নরেন্দ্র মোদী কি ভুলটা লিখছে সেখানে?
bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় তো পাকিস্তানের যেমন পরাজয়, তেমনি ভারতেরও তো বিজয়। ভুলটা বলছে কোথায়? bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় সকল মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের বিজয়। bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় পৃথিবীতে মুষ্টিমেয় কিছু দেশ আমাদের সমর্থন করে, তাদের সকলের বিজয়। bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় কেবল ভারতের না, bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় রাশিয়ারও। তখন ছিল সোভিয়েত ইউনিয়ন। bangladesh এর মানুষ, পাকিস্তানের মানুষ এবং ভারতের যারা মুসলমান 99%, এরা কিন্তু সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, এরা কিন্তু খোদ ভারতের বিরুদ্ধে। কারণ কি জানেন? কারণ এরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। পশ্চিমবঙ্গের যে মুসলমান যারা আছে তার 95% মুক্তিযুদ্ধ বিরোধী, তার 99% শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। আমরা তা জানি। কেন জানেন? ওই যে মুক্তিযুদ্ধ, এই জন্য তাদের বেদনা লাগে। কারণ পাকিস্তান ভাঙার বেদনা, এর চেয়ে বড় বেদনা নাই। ভারতের বিরুদ্ধে তারা লাগবেই। এটা মনে করেন না যে নরেন্দ্র মোদী না থেকে যদি কংগ্রেস থাকতো তার জন্য বুঝি এরা খুব ভালোবাসতো ভারতের। নো, প্রশ্ন আসে না। কারণ নরেন্দ্র মোদী তো শুক্র শুক্র আমরা তিনবার দল তো আমরা তিন শুক্রবার যাবত আসছে। এর আগে তো কংগ্রেস ক্ষমতায় ছিল, মুক্তিযুদ্ধের সময় তো কংগ্রেসই ছিল ক্ষমতায়। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, ইন্দিরা গান্ধীর কূটনীতিতে ভারত এগিয়ে এসেছিল bangladesh এর পক্ষে। তার জন্যে তারা ভারত বিরোধিতা হবেই, তারা হিন্দু বিরোধী হবেই, স্বাভাবিক। আজকে নরেন্দ্র মোদী যে পোস্টটি দিয়েছেন, কি মহাভারতটা শুদ্ধ করে দিলেন যে তিনি কি বলবেন যে তাদের 17,000 থেকে 19,000 সৈন্য তারা বলিদান দিয়েছে, এই যুদ্ধের বিজয় তারা অংশীদার নয়? তারা কি নয় আমাদের অংশীদার? 95,000 সৈন্য কোথায় গিয়ে সারেন্ডার করছিল, কোথায় গিয়ে জেল খাটছে 95,000? এই পাকিস্তানের রুহানি আওলাদেরা, এই রাজাকার আলবদর হাসানাত, শুনে রাখ, তোর বাপ আসিফ নজরুলকে গিয়ে জিজ্ঞাসা ভালো করে, তোর বাপ আসিফ নজরুলকে গিয়ে জিজ্ঞেস কর যে 95,000 সৈন্য 1.5 বছর কোন জেলে আসিল, কোন দেশের জেলে? তোর আব্বার দেশ পাকিস্তানের সৈনিকেরা পাকিস্তানের জেলের ভাত খেয়ে তারপরে গেছে আপোষ করে। তো এটা ভারতের বিজয় না? bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় যে সকল ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে ছিল এবং আছে সকলের বিজয়, বরং তোদের না। এটা আসিফ নজরুলের বিজয় দিবস না, বিজয় না, আসিফ নজরুলের বেদনার দিন। তোরা যারা হাসানাত আব্দুল্লাহ আসস না বলক, তোরা এবং তোর বাপদের বেদনার দিন, এটা আমাদের বিজয় দিবস। তোরা কে বে? ইউনূস বে কে? তোরা যারা ক্ষমতায় আসিস তোরা বে কে? মুক্তিযুদ্ধ, তোরা তো সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, তোদেরকে নিয়ে তোরা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার কে? হ্যাঁ, তাহলে নরেন্দ্র মোদী বিজয় হবে না, সোভিয়েত ইউনিয়নের বিজয় হবে না, তোর বাপ চায়নার বিজয় হবে, তোর বাপ পাকিস্তানের বিজয় হবে? এটা ৭১-এর যে কোনো সমর্থক, পৃষ্ঠপোষক, সহায়তাকারী, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকলের বিজয় এটা।
Bangladesh এর মুক্তিযুদ্ধের বিজয় হচ্ছে ঐতিহাসিক। পৃথিবীতে এমন মুক্তিযুদ্ধ কোনোদিন হয় নাই। তোরা সেটা তো বুঝবি না। 16 ডিসেম্বর হচ্ছে তোদের বাপ পাকিস্তানের ভাঙার বেদনার দিন, শকুতে ঢাকা, তোদের ঢাকার পতন তোরা পড়বি। তোরা বা পাকিস্তানের পরাজয়ের দিন, তোর আরেক সাতাশ কোন আব্বা জামাতের পরাজয়ের দিন, আল বদরদের পরাজয়ের দিন, আজকে আল শামসের পরাজয়ের দিন, মুসলিম লীগারদের পরাজয়ের দিন, আজকে নেজামে ইসলামের পরাজয়ের দিন, চরমোনাইয়ের পীরের বাপের পরাজয়ের দিন, সরসিনার পীরের পরাজয়ের দিন, Bangladesh এর মৌলবীদের 99% মৌলবীর পরাজয়ের দিন আজকে। তোরা শোক দিবস পালন করবি। তোরা কিসের, তোদের সাথে কি আলাপ রেপে? আর এই শুধু ভারত না, কালকে যদি সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন বর্তমান রাশিয়া বলে 1971 সালের বিজয় সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ার বিজয়, সেটাও সত্য, কারণ আমাদের তারা সহযোগিতা করেছে। বরং 16 ডিসেম্বর পাকিস্তানের পরাজয়ের দিন, 16 ডিসেম্বর শ্রীলঙ্কার পরাজয়ের দিন, 16 ডিসেম্বর 55টা মুসলিম কান্ট্রির পরাজয়ের দিন, কারণ তারা কেউ আমাদের মুক্তিযুদ্ধের সমর্থন করে নাই। অনেকেই কথাটা বলে কষ্ট পাবেন, লজ্জা পাবেন, পরে দেখলেন ঘাটাঘাটি করে কেন? জি আমি করবোই, কারণ আমি মেয়র হবো না, এমপি হবো না, নেতা হবো না, আওয়ামী লীগের মন্ত্রী হবো না bangladesh সরকারের। তাই এগুলো আমি বলি, বলতে পারবো, সেই হিম্মত আমার আছে। আপনারা যারা এমপি হইতে চান, মেয়র হইতে চান, নেতা হইতে চান, মন্ত্রী, এমপি এবং দেশের অনেক কিছু হইতে চান, তারা এগুলো বললেন না, বলার দরকার নাই, আপনাদের বলি নাই বলেন। আমার সেই হিম্মত কেন, আমার এগুলো লোভ নাই, লালসা নাই, আমি এগুলো বলবো। ইতিহাসকে সামনে তুলে ধরতে হবে, যত তিতাই লাগুক না কেন। সত্যকে জেনে স্বীকার করে আপনারা আসেন, welcome. Otherwise আমি বলবোই, কোনো মুসলিম কান্ট্রি Bangladesh এর পক্ষে ছিল না 1971 সালে, বরং সরাসরি বিরোধিতা করেছে। আজকে যে ফিলিস্তিনের জন্য বুক ফাটান না এভাবে চাপড়ান, সিনা চাপড়ান, সে ফিলিস্তিনের Bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না। Bangladesh এর পক্ষে কোনো মুসলিম রাষ্ট্র ছিল না। খোদ ভারত যে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাত্মক সহযোগিতা করেছে, অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে, খাদ্য দিয়ে, কূটনীতি দিয়ে, তার রাজনৈতিক মেধা প্রজ্ঞা দিয়ে, তার চাণক্য নীতি দিয়ে আমাদের সহযোগিতা করেছে, সে ভারতের মুসলমানদের মধ্যে 90% আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, আজও নেই। আমি দায়িত্ব নিয়ে বললাম কথাটা। ভারত সম্পর্কে অনেকে মনে করে আমাকে ভারত সম্পর্কে জ্ঞান দেয়, চুপ থাকি তখন। ভারত সম্পর্কে একেবারে কম জানি না। ভারতের মুসলমানেরা Bangladesh এর মুক্তিযুদ্ধ চায় নাই। ইভেন এই মুক্তিযুদ্ধ যদি ভারতের হিন্দুরা বলে তাদের বিজয়, তাতেও অন্যায় হবে না। সোভিয়েত ইউনিয়ন যদি বলে, রাশিয়া যদি বলে, কালকে যদি পুতিন বলে 1971 সালের বিজয় আমাদের বিজয়, মানে রাশিয়ার বিজয়, আমি একটু অস্বীকার করার আমার ক্ষমতা নেই। যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তাদের ক্ষমতাই নেই যে এই বিজয়কে, ভারতের বিজয়, রাশিয়ার বিজয়কে অস্বীকার করা। ভারত না থাকলে ট্রেনিং পেতাম না, তার কূটনীতি থেকে এগিয়েছি। আর যদি রাশিয়া নৌবহর না পাঠাতো তাহলে bangladesh আর স্বাধীন হতো না। ঠিক আছে? ওই হাসানাত আবদুল্লাহর কথা আর কয়টা চিঙ্কুবামের চাপাবাজিতে Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাস মোছা যাবে না, কেউ পারবে না, কারো বাবার ক্ষমতা নাই। খোদ আওয়ামী লীগও Bangladesh এর ইতিহাস মুছতে পারবে না, কারণ ইতিহাস তার। হ্যাঁ আসতেছি ভাই, আসতেছি রাসেল সাহেব। এই bangladesh যারা এই ভারতের এই পোস্টে যাদের শরীর জ্বলে গেছে, আত্মা জ্বলে গেছে, জ্বলা উচিত, আরো জ্বলবে, এত ব্যস্ত হেন না। নরেন্দ্র মোদী তো একটা ট্রেলার দিয়েছে আপনাদের, ট্রেলার, এই পোস্টটা একটা ট্রেলার, মুভি আবি বাকি হ্যাঁ, ফেব্রুয়ারি মাস থেকে দেখবেন, মুভি দেখতে পারবেন। যারা এই যে চিঙ্গোবাম আছেন না, আর যারা হেফাজতে পাকিস্তানি আছেন, ট্রেলার দেখে এত কান্নাকাটি করেন কেন? জাস্ট ওয়েট এন্ড সি, দেখতে পারবেন। এই বিজয় আমি স্পষ্টভাবে বলে দিই, এই হাসানাত আব্দুল্লাহ, হাস আব্দুল্লাহর মতো কিছু নাবালক রাজাকার আওলাদ, রুহানি আওলাদদের বলি, আর আসিফ সাহেবের মতো কিছু শিক্ষিত বদমাইশদের বলে রাখি, এই বাংলাদেশের 16ই ডিসেম্বর অর্থাৎ মুক্তিযুদ্ধের বিজয় সকল যারা আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে মৌখিকভাবে, সারা পৃথিবীর যে কোনো দেশে থাকুক, যে কোনো জাতি, যে কোনো, ইভেন যারা বেলুচ, পাকিস্তানের যে বেলুচ কিছু মুসলমান আছে আমাদের মুক্তিযুদ্ধ সমর্থন করেছে, কোন পাকিস্তানি বেলুচ যদি দাবি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় তার বিজয়, আমি সমর্থন করব। ভারতীয়রা যদি দাবি করে এই মুক্তিযুদ্ধের বিজয় তাদের বিজয়, আমি সমর্থন করবো, 100 বার করবো। সোভিয়েত ইউনিয়নের যদি নাগরিকরা বলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় আমাদের বিজয়, অবশ্যই আমি সমর্থন করবো। যারা ৭১-এ মুক্তিযুদ্ধের সমর্থন করেছে সেই সময় তাদের সন্তান নাতিপুতিরা যদি বলে সেই বিজয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় তাদের বিজয়, আমি তাদের পক্ষে আছি, তাদের সাথে আমি একমত। লজ্জা করে না? তোর বাপ পাকিস্তানে পরাজিত হয়েছে তো, আর তার মধ্যে ভারত আসছে, সারা জীবনে তোর বাপ পাকিস্তান ভারতের কাছে পরাজিত হয়েছে এবং বাংলাদেশের পরাজিত হয়েছে এবং হতেই থাকবে। সাময়িক কিছু সময়ের জন্য ঝড় তুফান যেমন আসলে মানুষ কিছু সময়ের জন্য বিপদে থাকে, এটা একটা রাজাকার আলবদর আল শামস এবং সাম্রাজ্যবাদী এবং পাকিস্তানি পেয়ারা পাকিস্তানিদের একটা ঝড় আবহাওয়া আসছে, ঝড় কিছুদিন পরেই সরে যাবে, কেটে যাবে। তারপরে how many পেডিতে how many rice, ভালো হয়েছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। এখন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এসে যদি তাদের অবস্থান পরিষ্কার করে, তারা শক্ত অবস্থানে যায়, কোনো বাপের বেটার ক্ষমতা নেই কথা বলার, কোনো আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্ষমতা নেই কথা বলার। কারণ জয় বাংলা মোবাইলে থাকলে আপনি তাকে মারবেন, জয় বাংলা স্লোগান দিলে আপনি তাকে পেটাবেন, মুজিবের নাম নিলে পেটাবেন, 32 নম্বর করে দিবেন। সময় আসবে এগুলোর বিরুদ্ধে জনগণ যখন আবার রিয়াকশন দিবে, তখন যেন কান্নাকাটি করেন না, তখন এই আন্তর্জাতিক সম্প্রদায় চুপ আছে, চুপ থাকেন আপনারাও। সময় আসবে, ভয় পাওয়ার কিছু নাই। এই বিজয় আমি আবার স্পষ্ট বলে দেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় 16ই ডিসেম্বরের এই বিজয় উৎসব যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে, সাহায্য করেছে, পৃষ্ঠপোষকতা করেছে যে কোনোভাবে, তারা এবং তাদের 14 গোষ্ঠীর এবং তাদের দেশের বিজয়, খালি আমাদের না। এই মুক্তিযুদ্ধের বিজয় ঐতিহাসিক, সারা পৃথিবীর অনেক মানুষের ছিল, আছে।
দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ নেতাকর্মীরা কি জানুয়ারির মধ্যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, নাকি নতুন কোনো পরিকল্পনায় আবারও কর্মসূচি নিবে, নাকি সেটা আর সম্ভব না? দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন।
তবে ভারত বিরোধী বাংলাদেশের মানুষের অভাব নেই। ভারত বাংলাদেশকে 1971 সালে সাহায্য না করলে তাহলে আমরা আমাদের bangladesh স্বাধীনতা ফিরে পেতাম না। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, মানুষ খেতে পারছে না ঠিক মতো, কিন্তু এদিকে কোনো খেয়াল নেই। সমন্বয়ক বা উপদেষ্টাদের খেয়াল ভারতের সাথে শত্রুতা কীভাবে বাঁধানো যায়, এই নিয়ে তাদের মাথা ঘামাচ্ছে। নরেন্দ্র মোদীর পোস্টে তাদের গা জ্বলছে। তবে মনে হয় সামনে ভয়াবহ অবস্থা আসতে চলেছে, বিপদ আরও বাড়বে বলে মনে হচ্ছে। দর্শক, আপনাদের মতামত জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।